নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে NIOS শিক্ষকরা, NIOS যে সমস্ত শিক্ষকেরা বর্তমানে কর্মরত আছেন তাদের কিন্তু পূর্ণ প্রশিক্ষিত DELED করার জন্য কিন্তু সরকার কিন্তু বলেছিল। সেই মামলার শুনানি কিন্তু গতকাল কিন্তু ছিল। সেই শুনানিতে কি হলো আজকে এটা নিয়ে ভিডিওটা আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। শিক্ষকদের করা মামলায় বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের, একদিনের মধ্যে রিপোর্ট পেশের নির্দেশ। National Institute of Opening School অর্থাৎ NIOS থেকে প্রশিক্ষণ নেওয়ার পরও ফের প্রাথমিক শিক্ষকের প্রশিক্ষণ মানে DELED নেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। এই সংক্রান্ত মামলাতেই এবার রাজ্যের নীতি নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। রাজ্যের একবার ট্রেনিং নেওয়ার পর কেন প্রশিক্ষিত শিক্ষকদের ফের প্রশিক্ষণ নিতে হবে প্রশ্ন তুলে রাজ্যের কাছে রিপোর্ট চাইলেন বিচারপতি অমৃতা সিনহা। NIOS থেকে প্রশিক্ষণ নেওয়ার পরেও প্রাথমিক শিক্ষকদের প্রশিক্ষণের বিষয়ে নির্দেশিকা জারি করা হয়। এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দায়ের করা হয় মামলা। আদালতে সুদীপ্ত দাশগুপ্ত সহ মামলাকারীদের আইনজীবীরা জানান, তাদের মক্কেল একবার NIOS থেকে প্রাথমিক শিক্ষকের প্রশিক্ষণ নিয়ে এসেছে, 1.5 বছর প্রশিক্ষণ ছিল, তারপরে কেন আবার প্রশিক্ষণ নিতে বাধ্য করা হচ্ছে? আইনজীবীদের দাবি, তাদের 2 বছরের প্রাথমিক শিক্ষকের প্রশিক্ষণ নিতে বলা হচ্ছে। তবে এই নির্দেশ নিয়েও দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, কারণ কোনো কোনো জেলা প্রাথমিক সংসদ ওই প্রাথমিক শিক্ষকদের 1.5 বছর প্রশিক্ষণকেই মান্যতা দিচ্ছে, আবার কোনো জেলা সংসদ তো তাও দিচ্ছে না। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা শুনানির জন্য উঠলে বিচারপতির প্রশ্ন, প্রশিক্ষণ নেওয়া প্রাথমিক শিক্ষকদের পুনরায় প্রশিক্ষণের প্রয়োজন আছে কি? যদি তা হয়ে থাকে তাহলে এই বিষয়ে স্কুল শিক্ষা কমিশনারকে বিবেচনা করতে হবে এবং নির্দিষ্টভাবে প্রয়োজনীয়তা উল্লেখ করে আদালতে রিপোর্ট জমা করতে হবে। বিচারপতি পর্যবেক্ষণ, অনেক প্রশিক্ষণহীন অনেক শিক্ষক তো আছেন, তাদের কেন সাংসদ প্রশিক্ষণে পাঠাচ্ছে না? একবার প্রশিক্ষিত শিক্ষকদের ফের প্রশিক্ষণ নিতে হবে কেন? এই মামলাটি শুনানি গতকালকে কিন্তু হয়েছে, এটা রায় এখনও আসেনি, এখনও পুরো এটা অবজারভেশনের মধ্যে রেখেছে। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।